গণ কি? দেখুন, আমাদের জেনারেলি তিন ধরনের গণের মানুষ হয়, দেবগণ, রাক্ষসগণ এবং নরগণ। রাক্ষসগণের মানুষেরা জেনারেলি ঝগড়াঝাটিতে বেশি ইনভলভ হয়, মানে কোনো কথাকে, আলোচনাকে ঝগড়ার দিকে টেনে নিয়ে চলে যাবে। গত ভিডিওয়ে আমি আলোচনা করেছি যে মানুষের রাশি এবং তার প্রকারভেদ এবং কত ধরনের রাশি হয় এবং সেই রাশির প্রকারভেদ, সেই হিসাবে মানুষকে আপনি কিভাবে চিনবেন। যারা দেখেননি তারা আমার ইউটিউব চ্যানেলে যাবেন, সেই ইউটিউব চ্যানেলে সেই ভিডিওটা আপলোড করা আছে। আজকে আরেকটু অ্যাডভান্স আলোচনা আমি করব। রাশি ছাড়াও আরও কিছু গুণ আছে যেগুলো দেখে একটা মানুষকে চেনা যায়। যখন কোনো মানুষ আমাদের কাছে কনসালটেশন করতে আসেন, তো তার horoscope বা তার এই গুণগুলো দেখে আমরা বুঝে যাই যে সে মানুষটা কীরকম ক্যারেক্টারের বা চরিত্রের হতে পারে এবং তার সঙ্গে সেইভাবেই আমাদের ইন্টারাক্ট করতে হয়। যেমন আপনাদেরকেও শেখাচ্ছি, আপনারাও কিছুটা বুঝতে পারবেন। দেখুন, যখন কোনো মানুষ আসবে তাকে তিনটে জিনিসে ভাগ করা হয়, গণ, গুণ, নারী এবং আর একটা জিনিস আছে সেটা হচ্ছে পায়া। এই চারটে, তিনটে নয়, বেসিক্যালি চারটে, গণ, গুণ, নারী, পায়া। এই নিয়ে আজকে আলোচনা করবো। ভিডিওটা পুরোটা দেখুন, আপনারা অনেক কিছু শিখতে পারবেন। গণ কি? দেখুন, আমাদের জেনারেলি তিন ধরনের গণের মানুষ হয়, দেবগণ, রাক্ষসগণ এবং নরগণ। দেবগণে যারা মানুষ তারা দেখবেন অত্যন্ত দেবতার মতো তাদের নেচার থাকে, মানে লোককে সাহায্য করা, একটা কুল, একটা নম্র টেম্পারামেন্ট বজায় রাখা। তারা সাধারণত দেখেছি ঝগড়াঝাটি অ্যাভয়েড করতে পছন্দ করে। তাদের একটা দয়ালু মনোভাব থাকে, লোকজনকে সাহায্য করা, সোশ্যাল সার্ভিস করা এদের মধ্যে বেশি থাকে। এরা সাধারণত ঝগড়াঝাটিতে যেতে চান না এবং এদের মধ্যে একটা ভালো অ্যাডাপ্টেবিলিটি থাকে, মানে যে সিচুয়েশনে থাকেন সেখান তার সাথে একটা অ্যাডাপ্ট করে নেওয়া, মানে তার সঙ্গে মানিয়ে নেওয়ার একটা প্রবৃত্তি থাকে। দেবগণের মানুষদের সঙ্গে কথা বললে বা আপনি থাকলে শান্তি অনুভব করবেন। দেবগণের মানুষেরা সাধারণত জন্তু জানোয়ার, অ্যানিমাল, পেটস এদের কেয়ার করতে বেশি পছন্দ করেন। কারা দেবগণের মানুষ? যদি আপনার জন্মছক থাকে আপনি খুলে দেখুন, সেই জন্মছকে যদি আপনার জন্ম অশ্বিনী নক্ষত্র, মৃগশিরা নক্ষত্র, পুনর্বসু নক্ষত্রে হয়, যদি আপনার জন্ম পুষ্যা নক্ষত্র, হস্তা নক্ষত্র এবং স্বাতী নক্ষত্রে হয়, যদি আপনার জন্ম অনুরাধা নক্ষত্র, শ্রবণা নক্ষত্র বা রেবতী নক্ষত্রে হয়, এই নক্ষত্রগুলো যদি আপনার জন্ম হয়, মানে জন্মকালীন চন্দ্র যদি এই নক্ষত্রগুলোয় থাকে, তাহলে আপনি দেবগণের অন্তর্ভুক্ত মানুষ এবং আপনার মধ্যে এই ক্যারেক্টারিস্টিক্সগুলো বিদ্যমান থাকবে। দ্বিতীয় যে মানুষ আসে সেটা হচ্ছে রাক্ষসগণ। রাক্ষসগণের মানুষ কারা? দেখুন, রাক্ষসগণ ঠিক দেবতার উল্টো, অপোজিট। রাক্ষস মানে কি? রাক্ষস মানে সবসময় একটা হিংসাত্মক মনোবৃত্তি, স্বার্থপরতা ভাব এদের মধ্যে থাকে। রাক্ষসগণের মানুষেরা জেনারেলি ঝগড়াঝাটিতে বেশি ইনভলভ হয়, মানে কোনো কথাকে, আলোচনাকে ঝগড়ার দিকে টেনে নিয়ে চলে যাবে।
রাক্ষসগণের মানুষেরা সাধারণত মার্সিলেস হয়, মানে কাউকে ক্ষমা করতে পারেন না, মানে যে জিনিসটা ধরে বসে থাকবেন তাকে দীর্ঘদিন ধরে বসে থাকা এবং সেইখান থেকে একটা রিভেঞ্জ নেওয়ার মনোবৃত্তি হওয়া এই রাক্ষসগণের মানুষদের মধ্যে দেখতে পাওয়া যায়। রাক্ষসগণের মানুষেরা খুব স্টাবর্ন হয়, একগুঁয়ে, মানে যেটা করবো বলে ভাবে সেটাই কিন্তু করে, কি কোনোভাবেই তিনি যদি ভুলও হন সেটাও তিনি স্বীকার করতে নারাজ, কোনোভাবেই কিন্তু নিজেকে চেঞ্জ করতে চান না। তো রাক্ষসগণের মানুষদের সঙ্গে যদি আপনি বসবাস করেন তাহলে ঝগড়াঝাটি যখন হবে তখন আপনাকে কিন্তু এক পেশে হয়ে যেতে হবে, মানে রাক্ষসগণের মানুষদের ঝগড়ার তীব্রতাটা অত্যন্ত বেশি থাকে। আপনি রাক্ষসগণ কিনা আপনি বুঝুন, আপনার জন্ম ছক খুলুন, সেখানে চন্দ্র যে নক্ষত্রে বসে আছে জন্মকালীন, সেই নক্ষত্রগুলো যদি কৃত্তিকা হয়, অশ্লেষা হয়, মাঘা হয়, সেই নক্ষত্রগুলো যদি চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা হয়, সেই নক্ষত্রগুলো যদি মূলা, ধনিষ্ঠা বা শতভিষা হয়, তাহলে আপনি কিন্তু রাক্ষসগণের অন্তর্ভুক্ত হচ্ছেন এবং আপনার ক্যারেক্টারিস্টিক্সগুলো এরকমই হবে। এখন যখন আপনি জেনে যাচ্ছেন আপনি রাক্ষসগণের মানুষ, তখন আপনি নিজেকে চেঞ্জ করার একটা প্রচেষ্টা করুন, যাতে আপনি এই ক্যারেক্টারিস্টিক্সগুলো যতটা সম্ভব আপনি আর্টিফিশিয়ালি, মানে বাইরে থেকে নিজেকে মোল্ড করে, ট্রেন করে, মেডিটেশন করে এই ক্যারেক্টারিস্টিক্সগুলো চেঞ্জ করার চেষ্টা করুন। থার্ড যে ক্যারেক্টারিস্টিক্স আছে সেটা হচ্ছে নরগণ বা মনুষ্যগণ। মনুষ্যগণের মানুষদের মধ্যে দেবগণ এবং রাক্ষসগণ দুজনেরই ক্যারেক্টারিস্টিক্স দেখা যায়। এদের মধ্যে একটা মিশ্র ক্যারেক্টারিস্টিক্স দেখা যায়। এরা কখনো কখনো অত্যন্ত দয়ালু হয়ে যায়, আবার কখনো কখনো এরা অত্যন্ত অ্যাগ্রেসিভ হয়ে যায়, কখনো কখনো ঝগড়াঝাটি অ্যাভয়েড করে, কখনো কখনো আবার ঝগড়ার মধ্যে এমন লিপ্ত হয়ে যাবে আপনি কল্পনা করতে পারবেন না। তো নরগণের মানুষদের মধ্যে 50% দেবগণ, 50% রাক্ষসগণের একটা সংমিশ্রণ দেখা যায়। কোন কোন নক্ষত্রের মানুষেরা নরগণের মধ্যে পড়ে সেটা হচ্ছে দেখুন, ভরণী, রোহিণী, আদ্রা, পূর্ব ফাল্গুনী। ভরণী নক্ষত্র, রোহিণী নক্ষত্র, আদ্রা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, পূর্ব সাদা, উত্তর সাদা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ, এই নক্ষত্রগুলো যারা জন্মগ্রহণ করেছেন তারা কিন্তু নরগণের আন্ডারে পড়ে। তো এই তিন ধরনের গণ, তো এই তিন ধরনের গণ দেখেও আপনি মানুষকে চিনতে পারবেন যে কার কি গণ, সেই হিসাবে তার ক্যারেক্টারিস্টিক্সগুলো বুঝতে পারবেন। গণের পরে যে জিনিসটা আমরা দেখি, astrologer রা জেনারেলি যে জিনিসটা দেখে গণের পরে, সেটা হচ্ছে গুণ। গুণ হচ্ছে তিন ধরনের গুণ হয়, সাত্বিক গুণ, রাজসিক গুণ এবং তামসিক গুণ। এই তিন ধরনের গুণ দেখেও মানুষের ক্যারেক্টারিস্টিক্স বোঝা যায়। এবার এমনও হতে পারে যে কোনো মানুষ হয়তো দেবগণের মানুষ, তিনি হয়তো তামসিক গুণ পেয়েছেন। তাহলে দেবগণের মানুষ হয় তামসিক গুণ পেলে তার মধ্যে তামসিক কিছু ক্যারেক্টারিস্টিক্সও দেখা যাবে। কি ধরনের ক্যারেক্টারিস্টিক্স সেটা আমি আলোচনা করছি। সাত্বিক গুণের যারা মানুষ তারা জেনারেলি ট্রুথফুল হয়, মানে সত্যবাদিতা হয়, মানে সত্য কথা বলতে পছন্দ করে। তারা ক্লিনলিনেস পছন্দ করে, মানে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করে যারা সাত্বিক গুণের মানুষ। তারা ফরগিভনেস, আবার তারা ক্ষমা করতে পছন্দ করে। কারোর সঙ্গে কোনো ঝামেলা হলো, ঝগড়া হলো, দীর্ঘদিন পুষে না রেখে তারা ক্ষমা করে দিতে জানে।
তাদের মধ্যে একটা শান্তি বজায় রাখার, শান্তিতে থাকার একটা মনোবৃত্তি দেখা যায় এবং তাদের মধ্যে একটা দয়ালু বা কাইন্ডনেস ভাব দেখা যায়। এরা হচ্ছে সাত্বিক গুণের মানুষ। কোনো দেবগণের মানুষ যদি সাত্বিক গুণ পায় তাহলে তিনি কিন্তু একদম পিওর একটা মানুষ হবেন, যার মধ্যে কোনো রকমের ঝগড়া ঝাঁটি, সেলফিশনেস, জেলাসি কিচ্ছু থাকবে না। আপনারা কোনো কোনো সময় এই ধরনের মানুষদের দেখে থাকবেন যারা সবসময় সাহায্য করতে আগ্রহী, একদম মাটির মানুষ, ঝগড়াঝাটি কারোর সঙ্গে নেই, মনে প্যাঁচ কিচ্ছু নেই। এই ধরনের মানুষেরা কিন্তু দেবগণ প্লাস সাত্বিক গুণ পান। কিন্তু আপনি একটা মানুষের সঙ্গে মিশতে মিশতে এইগুলো জাজ করতে পারবেন, কিন্তু আমরা astrologer রা যখন দেখে নিই horoscope, তখন আমরা বুঝে যাই যে ইনি দেবগণ সাত্বিক গুণ বা রাক্ষসগণ তামসিক গুণের মানুষ, তো তাকে সেইভাবে ডিল করতে হয়। তো দেখুন, দ্বিতীয়, আপনি কি করে বুঝবেন যে সাত্বিক গুণের মানুষ কিনা আপনি? যদি আপনি আগের ভিডিও আমি আলোচনা করেছি, আপনারা দেখবেন ইউটিউবে গিয়ে, যদি আপনি দত্তক রাশির মানুষ হন, মানে আপনার চন্দ্র যদি মিথুন, কন্যা, ধনু এবং মিন এইগুলোয় থাকে, তাহলে আপনি সাত্বিক গুণের মানুষ। চন্দ্র আপনার জন্মছকে যদি মিথুন রাশিতে, কন্যা রাশিতে, ধনু রাশিতে বা মীন রাশিতে থাকে, তাহলে আপনি সাত্বিক গুণের কিন্তু মানুষ। আপনার রাশি অনুযায়ী এটা হবে, কারণ এই পুরো জিনিসটাই মানসিক, মেন্টালি আপনি কিভাবে চিন্তা ভাবনা করেন। বৃহস্পতি এবং বুধ এই দুটো প্ল্যানেট কিন্তু সাত্বিক গুণের মধ্যে পড়ে। যাদের লগ্নে বৃহস্পতি থাকে, যাদের লগ্নে বুধ থাকে, এরা সাধারণত সাত্বিক ক্যারেক্টারের কিন্তু হয়ে থাকে। আচ্ছা, এরপরে যেটা আসছি সেটা হচ্ছে তামসিক গুণ। তো তামসিক গুণের মানুষেরা কিরকম হয় দেখুন, তামসিক গুণের মানুষের যে ক্যারেক্টারিস্টিক্স অনেকটা রাক্ষস গণের মতো হয়, মানে এরা সবসময় একটা ইগনোরেন্স, মানে সবসময় একটা অবহেলা করা। আপনি যদি স্বামী স্ত্রী দুজন থাকেন, স্ত্রী যদি তামসিক গুণ হন সবসময় স্বামীকে অবহেলা করবেন, বা স্বামী যদি তামসিক গুণ হন স্ত্রীকে অবহেলা করবেন। ফিয়ার, সবসময় ভয় দেখানো, ক্রুয়েলটি, নিষ্ঠুরতা, ঝগড়াঝাটি, হিংসা এবং রাগ এদের মধ্যে প্রচণ্ড মাত্রা থাকে তামসিক গুণের মানুষ। কোনো রাক্ষস গণের মানুষ যদি তামসিক গুণ পায় তাহলে সে কিন্তু প্রচণ্ড হিংসাত্মক হয়ে যায়। ক্রিমিনাল অ্যাক্টিভিটি যারা করেন তাদের মধ্যে এই ধরনের ক্যারেক্টারিস্টিক্স দেখা যায়। রাক্ষসগণ, তামসিক গুণ এইগুলো দেখা গেলে তাদের মধ্যে ক্রিমিনাল অ্যাক্টিভিটি করার টেন্ডেন্সি আসে, মানুষের ক্ষতি করার টেন্ডেন্সি আসে। একজন astrologer দেখেই তাকে কিন্তু জাজ করতে পারবেন এবং তাকে সেইভাবে রেমেডিয়াল মেজারমেন্ট প্রয়োগ করা হয়, তাকে সেইভাবে সাপোর্ট দেওয়া হয় যাতে সে সেই সব অ্যাক্টিভিটি না করে, যাতে সে ভালো পথে তার চিন্তাভাবনাগুলোকে চ্যানেলাইজ করতে পারে। এই জন্যই একজন astrologer এর দরকার। কি করে বুঝবেন যে আপনি তামসিক গুণ পেয়েছেন কিনা? যে কোনো ফিক্সড সাইন বা স্থির রাশি, যেমন ধরুন বৃষ, বৃষ, সিংহ, স্করপিও মানে বৃশ্চিক এবং কুম্ভ, এই চারটে রাশি যাদের চন্দ্র এই চারটে রাশিতে আছে, তারা কিন্তু তামসিক গুণের মানুষ, তারা তামসিক গুণের অন্তর্গত হলেন। লাস্ট যেটা আসে সেটা হচ্ছে রাজসিক গুণ। রাজসিক গুণ কি? দেখুন, রাজসিক গুণ হচ্ছে সাত্বিক গুণ এবং তামসিক গুণের একটা সংমিশ্রণ। যত মুভেবল রাশি আছে, মানে চড় রাশি, মানে 1, 4, 7, 10, মানে মেষ, কর্কট, তুলা, মকর, এই রাশিগুলোই যদি আপনার চন্দ্র বসে থাকে আপনি রাজসিক গুণের হবেন। রাজসিক গুণের মানুষদের মধ্যে প্রচন্ড ইগো থাকে, রাজার যেমন অ্যাটিটিউড থাকে, রাজসিক গুণের মানুষদের মধ্যে সেই রকম অ্যাটিটিউড থাকে, প্রচন্ড ইগো, গর্ব, অহংকার। এবং আপনারা দেখবেন এই ধরনের মানুষদের মধ্যে জেলাসি প্রচন্ড পরিমাণে থাকে। এদের ডমিনেট আপনি করতে পারবেন না, এরা উল্টে ডমিনেট করবে। এরা হচ্ছে রাজসিক গুণের মানুষ। তো কোনো দেবগণের মানুষ যদি রাজসিক গুণ পায়, তাহলে সে দেবগণের ক্যারেক্টারিস্টিক্সও থাকবে, রাজসিক গুণও ক্যারেক্টারিস্টিক্সও থাকবে, দুটো সংমিশ্রণে একটা মানুষ কিন্তু তৈরি হবে। তো সেখানে জ্যোতিষশাস্ত্রের গ্রন্থে প্রচুর রেমেডিয়াল মেজারমেন্ট উল্লেখ করা আছে, যার মাধ্যমে তার দেবগণের যে ক্যারেক্টারিস্টিক্স সেটাকে বুস্ট করা হয়, যাতে উনি ভালো চিন্তাভাবনা করেন, ভালো কর্ম করেন এবং সেই কর্মফল যাতে এই জন্মে প্রাপ্ত করেন। আপনারা জানেন তিন ধরনের কর্মফল আছে, প্রারব্ধ কর্ম, সঞ্চিত কর্ম এবং ক্রিয়ামন্য কর্ম। প্রারব্ধ কর্ম মানে আপনি পূর্বজন্মে যে কর্ম করেছেন সেই হিসাবে এই জন্মের horoscope পেয়েছেন। সঞ্চিত কর্ম মানে আপনি এই জন্মে যে কর্ম করছেন পরের জন্মের জন্য সঞ্চয় করে রাখছেন। ক্রিয়ামন্য কর্ম মানে আপনি এই জন্মে যে কর্ম করছেন সেটা এই জন্মেই প্রাপ্ত করছেন। তো তাই জন্য যিনি দেবগণ তামসিক গুণ পেয়েছেন তাদের জ্যোতিষশাস্ত্রের রেমেডির মাধ্যমে দেবগণের যে ক্যারেক্টারিস্টিক্স সেগুলোকে বুস্ট করা হয়, যাতে তার এই জন্মের কর্মটা ভালো থাকে এবং ফলে horoscope এ যে নেগেটিভ এফেক্ট সেগুলো যেন কাটতে পারে। এরপরে যে জিনিসটা আমরা বিচার করি সেটা হচ্ছে পায়া। এই ধরনের আলোচনা আপনারা খুব কম শুনবেন, ভিডিওটা একটু মন দিয়ে দেখুন, আপনারা শিখতে পারবেন, মানুষকে জাজ করতে পারবেন। পায়া, পায়া কি? দেখুন, পায়া চার ধরনের হয়, সিলভার পায়া, কপার পায়া, গোল্ডেন পায়া এবং আয়রন পায়া। এই চার ধরনের মানুষ হয়ে থাকে এবং এই চার ধরনের মানুষের মধ্যে সিলভার পায়া হচ্ছে সবথেকে ভালো, সবথেকে বেস্ট। মানে যদি কোনো মানুষ সিলভার পায়া পায় তার লাইফে ঝঞ্ঝাট কম আসে, কম পরিশ্রমে সে অনেক উঁচুতে যেতে পারে, জীবনে সাফল্য লাভ করতে পারে, শরীর স্বাস্থ্য কম খারাপ হয় তাদের, যারা সিলভার পায়া পেয়ে থাকেন। সিলভার পায়া কারা পেয়েছেন? যদি চন্দ্র আপনার বৃষ, সিংহ এবং ধনুতে বসে থাকে তাহলে আপনি সিলভার পায়ার মানুষ। সিলভার মানে রৌপ্য পায়া বলা হয়, তো সেইটা হচ্ছে বেস্ট পায়া হিসেবে কনসিডার করা হয়েছে জ্যোতিষশাস্ত্রে। সেই ধরনের মানুষেরা লাইফে স্ট্রাগল তাদের কম করতে হয়। এরপরে আসে হচ্ছে কপার পায়া। কপার পায়া যদি চন্দ্র আর মিথুন, তুলা এবং মকরে বসে থাকে তাহলে আপনি বুঝবেন আপনি কপার পায়ার মানুষ। কপার পায়া কিন্তু গুড, সিলভার হচ্ছে বেস্ট, কপার হচ্ছে গুড।
মানে এরা ভালো যাবে, এরা ভালো করবে লাইফে, মানে এরাও কম পরিশ্রমে কিন্তু ভালো কিছু অ্যাচিভ করবে, এরাও পড়াশোনার সময় রেজাল্ট ভালো করবে, এরাও সহজে চাকরি বা সহজে ব্যবসায় উন্নতি কিন্তু করতে পারবে। কিন্তু সিলভারটা হচ্ছে বেস্ট, কপারটা হচ্ছে গুড। এরপরে যেটা আসে সেটা হচ্ছে গোল্ডেন পায়া। কি করে বুঝবেন যে আপনি গোল্ডেন পায়া পেয়েছেন কিনা? যদি চন্দ্র আপনার মেষ, কন্যা এবং কুম্ভতে বসে থাকে তাহলে আপনি গোল্ডেন পায়ার মানুষ। গোল্ডেন পায়া কিন্তু নর্মাল, তারা কিন্তু নর্মাল লাইফ লিড করবেন, তাদের লাইফে স্ট্রাগল থাকবে, তাদের লাইফে ঝামেলা ঝঞ্ঝাট থাকবে, তাদের লাইফে হসপিটালের বিল থাকবে, মেডিকেল বিল থাকবে, তাদের লাইফে ফ্যামিলি থেকে প্রবলেম থাকবে। যদিও horoscope আরও ডিটেলসে দেখতে হবে, তবে এটা প্রাথমিক বিচার্য বিষয় বলে আমি মনে করছি। আমি বলছি, মানে ধরুন আপনার কোথাও কেটে গেল, আপনি যেমন ফার্স্ট এড নিতে যান, এই জিনিসগুলো ফার্স্ট এড টাইপের, মানে একটা মানুষকে দেখে চট করে একজন astrologer বুঝে যাবেন সে মানুষটা কীরকম। তো গোল্ডেন পায়ার মানুষ সাধারণত তাদের নর্মাল লাইফ লিড করবেন, অত্যন্ত সাধারণ জীবনযাপন। সাধারণ মানুষের জীবনে যেমন ঝামেলা ঝঞ্ঝাট অশান্তি এগুলো নিয়ে তাদের লিড করতে হয়, তেমনি গোল্ডেন পায়ার মানুষ দ্বারা এই ধরনের লাইফ লিড করবেন। এরপর লাস্ট যে পায়াটা আসে সেটা হচ্ছে আয়রন পায়া। আয়রন পায়ে যদি চন্দ্র 4, 8, 12-এ বসে থাকে, মানে চতুর্থ ঘর, অষ্টম ঘর এবং দ্বাদশ ঘরে বসে থাকে, তাহলে কিন্তু সে আয়রন পায়া পেয়েছে বলে মনে করা হয় এবং এটি অত্যন্ত খারাপ। এদের লাইফে প্রচণ্ড স্ট্রাগল আসে, কর্ম করতে করতে কর্মচ্যুত হয়, ব্যবসা করলে ব্যবসা বন্ধ হয়ে যায়, দীর্ঘদিন বেরোজগার অবস্থায় থাকতে হয়, বিয়ে করলো ডিভোর্স হয়ে গেল, এই ধরনের ক্যারেক্টারিস্টিক্স এদের মধ্যে পাওয়া যায় যারা আয়রন পায়া পেয়েছেন। এবং এটা অত্যন্ত নেগেটিভ পায়া। যারা এই ধরনের পায়ায় জন্মগ্রহণ করেছেন তাদের দেখুন, প্রথম তো প্রারব্ধ কর্ম, পূর্বজন্মে কিছু নেগেটিভ কর্মের ফলে এই ধরনের পায়া পেয়েছেন। তারপরে আপনার যদি ভাগ্যে থাকে, দেবী দেবতার যদি কৃপা হয়, আপনি সঠিক অ্যাস্ট্রোলজারের সাথে কানেক্টেড হবেন, সেই অ্যাস্ট্রোলজারের রেমেডিয়াল মেজারমেন্টের মাধ্যমে এখান থেকে কিছুটা পরিবর্তন করা যায়। এটা হলো পায়া, মানে প্রথম হলো গন, তারপর গুণ, তারপর পায়া। এরপরে লাস্ট যেটা আমরা দেখি সেটা হচ্ছে নারী। নারী তিন ধরনের হয়। প্রথম হচ্ছে আদি নারী, দ্বিতীয় হচ্ছে মধ্য নারী, তৃতীয় হচ্ছে অন্তনারী। আদি নারী, মধ্যনারী, অন্তনারী, তিনটে নারীর মানুষ হয়। এই নারী বিষয়টা বিবাহের ক্ষেত্রে প্রচণ্ড মাত্রায় কাজ দেয়। জ্যোতিষশাস্ত্রে বলা হয় যদি স্বামী স্ত্রী দুজনের সেম নারী হয়, মানে দুজনেই আদি নারী, দুজনেই অন্তনারী বা দুজনেই মধ্যনারী, তাহলে কিন্তু সেটা নেগেটিভ হয়, তাহলে তাদের নারী দোষ লাগে। যখনই নারী দোষ লাগে তাদের সন্তান কিন্তু উইক হয়ে যায়, দুর্বল হয়ে যায়, সন্তান শারীরিকভাবে ভালো থাকে না, সন্তানের রোগ আসে, তাদের কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় অ্যাবর্শন হয়ে যাওয়া, তাদের ইস্যু নষ্ট হয়ে যাওয়া, এগুলো দেখা যায়, বিবাহিত জীবন ভালো না চলা, এইগুলো দেখা যায় যদি নারী দোষ থাকে।
আদি নারী কার? যেসব মানুষ জন্মগ্রহণ করেছেন অশ্বিনী নক্ষত্রে, আদ্রা নক্ষত্রে, পুনর্বসু নক্ষত্রে, অশ্বিনী, আদ্রা, পুনর্বসু, উত্তর ফাল্গুনী নক্ষত্রে, হস্তা, জ্যেষ্ঠা, মূলা নক্ষত্রে, অশ্বিনী, আদ্রা, পুনর্বসু, উত্তর ফাল্গুনী, হস্তা, জ্যেষ্ঠা এবং মূলা, শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যদি জন্মগ্রহণ করেন, এতগুলো নক্ষত্র, তাহলে তারা আদি নারী বলে তাদের ধরা হয়। এই আদি নারীর মানুষেরা চিন্তা ভাবনা করবেন পাস্ট নিয়ে বেশি। আপনারা দেখুন, আপনারা নিজেদের সঙ্গে মেলান, নিয়ে কমেন্ট করুন এই ভিডিওয়। যারা আদি নারীতে জন্মগ্রহণ করেছেন তারা আপনাদের পাস্ট নিয়ে বেশি চিন্তা ভাবনা করবেন, মানে পূর্বে যে ঘটনাগুলো ঘটে গেছে সেই ঘটনাগুলো নিয়ে আজকেও ভেবে চলেছেন, আজকেও কষ্ট পাচ্ছেন এবং আপনি ভবিষ্যৎটাকেও নষ্ট করে দিচ্ছেন। যারা আদি নারী মানুষ তারা পাস্ট নিয়ে বেশি চিন্তা করে, প্রেজেন্ট এবং ফিউচার নিয়ে কম চিন্তা করে। এরপর আসে হচ্ছে মধ্যনারী। মধ্যনারী কারা? মধ্যনারীর মানুষ হচ্ছে তারা যারা ভরণী, মৃগশিরা, পুষ্যা, ভরণী, মৃগশিরা, পুষ্যা, পূর্ব ফাল্গুনী, চিত্রা, অনুরাধা, পূর্ব ফাল্গুনী, চিত্রা, অনুরাধা এবং পূর্বসাদা, ধনিষ্ঠা এবং উত্তর ভাদ্রপদ, এই নক্ষত্রগুলো জন্মগ্রহণ করেছেন তারা কিন্তু মধ্যনারীতে জন্মগ্রহণ করেছেন। মধ্যনারীর মানুষেরা সাধারণত প্রেজেন্ট নিয়ে বেশি চিন্তাভাবনা করতে পছন্দ করেন। তারা পাস্ট নিয়েও বেশি ভাবেন না, তারা ফিউচারের কথাও বেশি ভাবেন না। প্রেজেন্ট, বর্তমানে তারা কি করছেন, কিভাবে কালকের দিনটা অতিবাহিত হবে, বর্তমান সিচুয়েশনটা দেখে সেইটা নিয়ে তারা বেশি ভাবনা চিন্তা করেন। এবং লাস্ট যে নারী আছে সেটা হচ্ছে অন্তনারী। অন্তনারী মানুষেরা ভবিষ্যৎ নিয়ে প্রচুর চিন্তা করেন, ভবিষ্যতে কি হবে, ভবিষ্যতে কি করব, আজকে এই সিচুয়েশনে আছি, আমি 10 বছর বাদে কি এখানে থাকতে পারবো না, এখান থেকে আমি নিচে পড়ে যাব। অন্তনারী মানুষেরা এই ধরনের চিন্তাভাবনা করেন। আপনি অন্তনারী কিনা কি করে বুঝবেন? দেখুন, আপনি যদি মাঘা নক্ষত্রে, স্বাতী নক্ষত্রে, বিশাখা নক্ষত্রে জন্মগ্রহণ করেন, যদি আপনি উত্তরাষাঢ়া, কৃত্তিকা, রোহিণী নক্ষত্রে জন্মগ্রহণ করেন, যদি আপনি অশ্লেষা, শ্রবণা এবং রেবতী নক্ষত্রে জন্মগ্রহণ করেন, তাহলে আপনি কিন্তু অন্তনারীতে জন্মগ্রহণ করেছেন। এই অন্তনারীতে জন্মগ্রহণ করলে কিন্তু আপনি ভবিষ্যৎ নিয়ে বেশি চিন্তাভাবনা করবেন, পাস্ট এবং প্রেজেন্ট ছাড়া। এই অন্তনারীর মানুষদের যদি দুজনের বিয়ে হয়, আমি যেমন বললাম, তেমনি বিবাহিত জীবন সুখের হয় না, সন্তানের ক্ষেত্রে ভালো হয় না। মানে হাজব্যান্ড ওয়াইফ দুজনেই যদি আদি নারী হয়, বিবাহিত জীবন খারাপ। হাজব্যান্ড ওয়াইফ দুজনেই যদি অন্তনারী হয়, বিবাহিত জীবন খারাপ। হাজব্যান্ড ওয়াইফ দুজনেই যদি মধ্যনারী হয়, বিবাহিত জীবন খারাপ। এবার যারা ধরুন প্রেমের সম্পর্কে আছেন, দীর্ঘদিন প্রেম করছেন, বিয়ে করবেন বলে ঠিক করেছেন, যিনি বিয়ে করছেন তাকে দায়িত্ব নিতে হবে। বিবাহের পর যদি কোনো সমস্যা হয়, ডেফিনেটলি আমাদের পেড সার্ভিস আছে, আমাদের যে নাম্বারগুলো ফ্ল্যাশ করছে আপনারা এখানে কল করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমাদের সার্ভিস নিতে পারেন।
এইভাবে আমরা রেমেডির মাধ্যমে মানুষের কিন্তু উন্নতি সাধন করা হয়। জ্যোতিষশাস্ত্রের রেমেডি অত্যন্ত পাওয়ারফুল রেমেডি। এইভাবে কিন্তু আপনাদের এই যে দোষগুলো আছে, এই দোষগুলোর এনার্জিকে কম করে পজিটিভ এনার্জিকে বুস্ট করা হয়। এইভাবে জ্যোতিষশাস্ত্রের রেমেডি করা হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা যে প্ল্যাটফর্ম থেকে দেখছেন, ফেসবুক থেকে দেখলে পেজটি লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন এবং ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করবেন, যাতে এই ধরনের জ্যোতিষশাস্ত্রের আলোচনা আমি আরও আপনাদের সামনে নিয়ে আসব। আপনাদের জ্যোতিষশাস্ত্রের পাওয়ার কি, জ্যোতিষশাস্ত্রটা কি অ্যাকচুয়ালি, এর মধ্যে কতটা অর্থ লুকিয়ে আছে সেটা আমি আপনাদের সামনে প্রমাণ করাই একমাত্র উদ্দেশ্য। আজকে এইটুকুই, ধন্যবাদ।